কোথা থেকে এসেছেন?
আমাদের মেইনলি বাড়ি অশোকনগরে, কিন্তু আমাদের কলেজিং বলুন, আমার দিদি সবই বাণীপুর গভর্নমেন্ট
আচ্ছা।
গাছে গাছে নতুন
আচ্ছা
মেডিকেল কলেজ থেকে আমাদের বাণীপুর পড়া, কলেজ পড়া।
পাতা, ফুল ফুটেছে বেশ, সব পাখির মন খারাপ, শীতের হলো শেষ।
তো প্রতি বছরই 2018 সালের পর থেকে বাণীপুরে প্রতি বছরই আসা হয়, ভীষণ মজা হয়, ভীষণ আনন্দ করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেক বছর আসেন?
নতুন রূপে নতুন সাজে
প্রত্যেক বছর?
একদমই একদমই, গত
আচ্ছা,
নিভাবে মনের
5 বছর
প্রতি বছর থেকে
আগুন,
ধরে আসছি।
এবছর কি আনন্দটা বেশি হচ্ছে?
তাই তো আজ প্রকৃতি জুড়ে বসন্তের ফাগুন।
আনন্দ আছে, সব বছরই বেশি থাকে, আনন্দ খুঁজে নিতে হয়, তাই এবছর আনন্দ কোনো অংশে কম না, ভীষণ মজা করছি।
2025 বসন্ত উৎসব আয়োজনে
আচ্ছা।
বাণীপুর সবুজে ভরপুর, আনন্দে ভরপুর।
বাণীপুর লোক উৎসব এবং বাণীপুর।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, thank you.
আজ গানের তালে হৃদয় দোলে, মিছে বাতাস যায় যে বয়ে, হলুদ ধানের দোদুল দোলায় পিয়া সীমন্তনে, হলো সুজন আমার ঘরে কেন আইলো না, এই পোড়া মনের জ্বলন কেন বুঝলো না, হলো সুজন আমার ঘরে কেন আইলো না, এই পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। আজ গানের তালে হৃদয় দোলে, মিছে বাতাস যায় যে বয়ে, দোদুল দোলায় পিয়া সীমন্তনে, আজ গানের তালে হৃদয় দোলে, মিছে বাতাস যায় যে বয়ে, দোদুল দোলায় পিয়া সীমন্তনে, হলো সুজন আমার ঘরে, এই পোড়া মনের জ্বলন কেন বুঝলো না, হলো সুজন আমার ঘরে, এই পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। ওই কোকিলাটার কুহু কুহু কার লাগে গো বাজে, এই কালো মেয়ের এমন দিনে মন লাগে না কাজে। ওই কোকিলাটার কুহু কুহু কার লাগে গো বাজে, এই কালো মেয়ের এমন দিনে মন লাগে না কাজে। দূরে কোথাও রাখাল মাঝি কাগজ হাতে, বলো সুজন আমার ঘরে, এই পোড়া মনের জ্বলন কেন বুঝলো না, বলো সুজন আমার ঘরে, এই পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। আরে আজ সেজেছে নাকড়াবিতে, চাঁদ সেজেছে।
কালো কপালে কুমকুম আর তোমার বাঁধন চুলে। নাচতে যেতে নাচতে যেতে নাচতে যেতে দোলে, কালো কপালে কুমকুম আর তোমার বাঁধন চুলে। রাখাল বাসি পাগল হাওয়ায় ভাসে। বলো সুজন আমার ঘরে কেন আইলো না, এই পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। বলো সুজন আমার ঘরে কেন আইলো না, এই পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। আজি গানের তালে হৃদয় দোলে, মিছে বাতাস যায় যে বয়ে, ধানের দোদুল দোলায় পিয়াসি মন দোলে। বলো সুজন আমার ঘরে কেন আইলো না, এই পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। বলো সুজন আমার ঘরে কেন আইলো না, এই পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। বলো সুজন আমার ঘরে কেন আইলো না, এই পোড়া মনের জ্বলন কেন বুঝলো না। এই পোড়া মনের জ্বলন কেন বুঝলো না, এই পোড়া মনের জ্বলন কেন বুঝলো না।
তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি বাণীপুরে। আর বাণীপুর লোক উৎসব আর হাবড়া পৌরসভার উদ্যোগে এখানে পালিত হচ্ছে বসন্ত উৎসব, আর যেটা কিনা প্রতি বছর পালিত হয়। এবছর তো শান্তিনিকেতনে বসন্ত উৎসব পালিত হচ্ছে না, কিন্তু তা না হলেও এই হাবড়ার বাণীপুরে এই যে যে উৎসবটা পালিত হচ্ছে সেটা কিন্তু শান্তিনিকেতনের বসন্ত উৎসবের মতো সেই রকমই একটা উৎসব এখানে পালিত হচ্ছে। আর সেটাই তোমাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে যে কিভাবে বসন্ত উৎসবটা পালিত হচ্ছে হাবড়া এবং হাবড়া পৌরসভা এবং বাণীপুর লোক উৎসবের উদ্যোগে যে বসন্ত উৎসবটা পালিত হচ্ছে সেটাই কীরকমভাবে হচ্ছে, চলো তাহলে আমরা সেটা দেখে নিই। আর সেই সঙ্গে সঙ্গে এখানে কিভাবে সাজানো হয়েছে আর গোটা পরিবেশ কেমন সমস্ত কিছু দেখাবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
এই হর গৌরী প্রাণনাথ, আরে মাথার উপর জগন্নাথ, সবাই একসাথে। আরে হর গৌরী প্রাণনাথ, মাথার উপর জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। ও গাঞ্জার চিরল চিরল পাত, গাঞ্জা খাইয়া মত্ত হইয়া নাচে হে ভোলানাথ, গাঞ্জা খাইয়া মত্ত হইয়া নাচে হে ভোলানাথ। আমার যেমন বেনি, আমার
কেমন কেমন কাটছে আপনাদের? দারুণ। আচ্ছা, এখানে কি সব বন্ধুরা মিলে আড্ডা, বন্ধুরা মিলে Holicelebration হচ্ছে? আচ্ছা, কলকাতা থেকে, অশোকনগর থেকে। তো গত বছর থেকে কি এবছর সেলিব্রেশনটা কি বেশি হচ্ছে? এবছর বেশি বেশি মজা হচ্ছে। আচ্ছা, প্রতি প্রতি বছর আসেন এখানে? আচ্ছা, এই বছরই আসা হলো। আচ্ছা, সেকেন্ড টাইম। এমনি অন্য মানে এখানে ভালো সেলিব্রেশন হয় না বাড়িতে ভালো সেলিব্রেশন হয়? এখানে। আবার নেক্সট ইয়ার আসার ইচ্ছা আছে?
এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না। এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না।
আরে চলে আমার চাঁদের গাড়ি, আরে চলে আমার চাঁদের গাড়ি, আইব সোনা বন্ধুর বাড়ি। চলে আমার চাঁদের গাড়ি, আইব সোনা বন্ধুর বাড়ি। বন্ধু আমার রঙের হাড়ি, বন্ধু আমার রঙের হাড়ি, ভাবের তরি বন্দনা, এমন বসন্তে বন্ধু আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না।
কাটছে হোলি, হোলি কেমন কাটছে এবছর?
এই তো দেখা যাচ্ছে কেমন কাটছে, খুব ভালো।
মানে সেলিব্রেশন কি আগের বছর থেকে বেশি হচ্ছে? এখানেই বাড়ি? আচ্ছা আচ্ছা, মানে বাণীপুরে বাড়ি?
বাণীপুরে নয়, অশোকনগরে।
অশোকনগরে। তো আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
এই যে আমাদের বর্দা রয়েছে, মেয়েদের ক্রাশ, সকল মেয়েদের ক্রাশ।
তো গতকাল কি সেলিব্রেশন হয়েছে না আজকেই হচ্ছে? আজকেই হচ্ছে। তো কখন এসছেন? কখন? একটার দিকে। তো কেমন কেমন লাগছে, কেমন এখানে এসে? প্রতি বছর কি আসা হয় এখানে? প্রতি বছর আসা হয়। আপনার কেমন লাগছে এখানে এসে? ভালো লাগছে? আচ্ছা, thank you.
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, আলতার কেউ রাঙা কি জানলে বলো না। শাহআলম সরকার কয় আলতার কেউ রাঙা হয়, আরে শাহআলম সরকার কয় আলতার কেউ রাঙা হয়। কি হয় আমার বন্ধুর ঠোঁটখানা দিল না দিল না, দিল দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যেন ভালোবাসি পিয়াতে সবুজ বেশি, আমি যেন ভালোবাসি পিয়াতে সবুজ বেশি, আমার ভাগ্যে হলো না, দিল না দিল না, দিল দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, দিল না দিল দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
আরে বৃক্ষ সবুজ তৃণ সবুজ, সবুজ টিয়া পাখি, টিয়া পাখি চেয়েও সবুজ কি আছে কও দেখি। আরে বৃক্ষ সবুজ তৃণ সবুজ, সবুজ টিয়া পাখি, টিয়া পাখি চেয়েও সবুজ কি আছে কও দেখি। ওরে আমি যারে ভালোবাসি টিয়ার চেয়েও সবুজ বেশি। আরে চুল কালো আখি কালো, কাজল কালো আরো, কাজলের চেয়েও কালো কি বলতে কি কেউ পারো। আরে চুল কালো আখি কালো, কাজল কালো আরো, কাজলের চেয়েও কালো কি বলতে কি কেউ পারো। ওরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো। ওরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। দিল না দিল না, দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। বক সাদা দুধ সাদা, সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়েও সাদা বলো তো কোন ফুল। আরে বক সাদা দুধ সাদা, সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়েও সাদা বলো তো কোন ফুল। আমার বন্ধুর প্রেমের ফুলের দাগা কাশ ফুলের চেয়েও সাদা।
তো এখানে 20 টাকার কুপনের মাধ্যমে খাবারের ব্যবস্থা করা হয়েছিল, যেখানে ছিল ফ্রাইড রাইস, সঙ্গে আলুর দম, চাটনি, পায়েস এসব। প্রথমে 20 টাকার কুপন লাগলেও পরবর্তীতে সেটা কিন্তু বিনামূল্যে দেওয়া হয়েছিল প্রত্যেককে।
রং লাগে তোর মনের ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকি মনে লাজুক, শরমে মুখ ঢাকি মনে লাজুক বাহানা। ফাগুনে বনে রঙিন পাতায় আহাজি বসন্তে এত ফুল ফুটে, এত পাখি আজি বসন্তে।
তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম যে বাণীপুর লোক উৎসব এবং হাবড়া পৌরসভার উদ্যোগে কিভাবে বসন্ত উৎসব সেলিব্রেট হলো। সবাই কিন্তু খুব আনন্দ উদযাপন করেছে এখানে, গানের সঙ্গে সঙ্গে সেই সঙ্গে সবাই নাচ নৃত্য করেছে এবং সবাই এনজয়মেন্ট করেছে এবং সবার মধ্যে একটা আনন্দ উদ্দীপনা এবং আবির খেলা, গোটা বিষয়টা কিন্তু জাঁকজমকপূর্ণ এবং সবাই কিন্তু খুব এনজয় করেছে। আর সেই সঙ্গে সঙ্গে মানে গোটা পরিবেশ কোনো রকমের কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই সুসম্পন্ন হলো। আর এখানে সব রকমের ব্যবস্থাপনা ছিল, জল থেকে শুরু করে খাবার দাবারেরও ব্যবস্থাপনা এখানে ছিল খুবই কম খরচে, মানে 20 টাকার মাত্র কুপনের মাধ্যমে এখানে সমস্ত কিছু অ্যাকোমোডেশন, খাবার দাবারের ব্যবস্থা হয়েছে। আর সেটা তোমাদেরকে দেখালাম এবং খুব ভালো লাগলো এখানে এসে যে শান্তিনিকেতনে যেটা আমরা মিস করেছি সেটা কিন্তু এই বাণীপুর লোক উৎসব এবং হাবড়া পৌরসভার উদ্যোগে এই জনতা কলেজের পাশে সেটাই কিন্তু ফিরে পেলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে হবে। আজকের মতো thank you. Next ভিডিওতে সবার সঙ্গে দেখা হবে। হ্যাপি হোলি।